Good afternoon. এখন ঘড়িতে ঘড়ির কাঁটা একদম বারোটার ঘরে। তো সবাই কেমন আছো বলো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো। সানডে নিশ্চয়ই পুজোর আগে শপিংয়ের ব্যাপার সবার থাকে, নিশ্চয়ই করছো তোমরা, করা অনেকের হয়েও গেছে, আবার যাদের বাকি আছে চটপট করে নাও, কারণ আর তো আঠেরো দিনের মাথা মনে হয় পুজো। তো যাই হোক, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের কন্টেন্ট হচ্ছে টিনা, কারণ টিনা যে ভিডিওটা নামিয়েছে তার পরিপ্রেক্ষিতে অনেকেই অলরেডি ভিডিও করছে বা করবে, এটা টিনুও বলেছে। আর সেইখানে সেই ভিডিওটা নিয়ে আজকে আমার কিছু বক্তব্য আছে, সেটাই আমি তোমাদের সামনে বলতে এলাম। এই ভিডিওটাই দেখলাম টিনু বেশ খানিকটা পরিণত, মানে টিনু এখন প্রত্যেকটা ভিডিওই নিট অ্যান্ড ক্লিন দিচ্ছে এবং পরিণত বুদ্ধিসম্পন্না একজন নারী হিসাবে তাকে তুলে ধরার চেষ্টা করছে। কারণ ভুল মানুষ মাত্রই হয়, সে তার ভুল নিজের মুখে স্বীকার করেছে। কিন্তু স্বীকার যখন করেছো তখন তোমাকে তোমার ভালোবাসার লোকদের নিয়ে যা উপদেশ দিচ্ছে সবটা দেখো, আমরা বললেই তুমি শুনবে বা তুমি বললেই আমরা কেউ শুনবো, এটা হতে পারে না। কিন্তু যতটা পারবে তোমার ভালো মঙ্গলের জন্য সবাই বলছে, সেইভাবে এবার থেকে চলার চেষ্টা করো। আর তোমার সঙ্গে ঠাম্মি আছে, তারপরে ওখানে আরও দাদু ঠাম্মি আছে, আরও সবাই আছে যারা তোমাকে তোমার এই বিপদের সময় পাশে এসে দাঁড়িয়েছে, তাদেরকে এই মুহূর্তে তোমার ভীষণ কাজে লাগছে, ভীষণ কাজে লাগছে। সুতরাং তাদের এই কৃতজ্ঞতা তুমি জীবনে ভুলো না। আর এই কৃতজ্ঞতার থেকেই মানুষ শিক্ষা পায়, আর দেওয়ালে পিঠ না ঠেকলে কেউ শিক্ষা পায় না। কারণ তুমি তো তোমার দুই বাড়ির থেকে কিছু পাওনি, শুধু তিরস্কার ছাড়া ধিক্কার ছাড়া আর কিছুই পাওনি। তুমি হয়তো কিছু দেখাতে গিয়েছিলে, করতে গিয়েছিলে, যেটা ভুল বলে সবার সামনে এসেছিল। তার কারণ তুমি বিশ্বাস করতে গিয়েছিলে আরেকজনকে, একজনের কাছ থেকে বিতাড়িত হয়ে আরেকজনকে বিশ্বাস করতে গিয়েছিলে, এইটাই তোমার চরম ভুল হলো। এবং তোমার ওই বয়সে, তোমার এখন যা বয়স, এই বয়সে মানুষ মাত্রই ভুল করতে করতে একটা জায়গায় পৌঁছায়, কিন্তু বারবার যখন ভুল হয় একই সাব বিষয়ের ওপর, তখন সেটা আর ভুল বলে বোঝায় কেউ ধরে না, সেটা তখন চরিত্রগত ব্যাপারে এসে যায়। তো সেইখানে দাঁড়িয়ে তুমি যখন বুঝতে শিখেছো, তুমি নিজের মুখে স্বীকার করলে তুমি ভুল করেছো, তোমার কত মানে তোমার টাকা পয়সা সবই চলে গেছে, ছেলের জন্য রেখেছো। এইখানে আমার ছোট্ট একটা কোশ্চেন আছে তোমার কাছে, তুমি যদি ছেলের কথাই ভাবো, তুমি যদি ছেলের জন্যই টাকা রাখো, তো ছেলের সব সবার আগে দরকার ছিল মাকে, ও বোঝাতে পারছি, মাকে বেশি দরকার ছিল একটা বাচ্চার। তো সেইখানে বাচ্চা যখন মাকে পায়নি, নিশ্চয়ই তার টাকাটা এই মুহূর্তে খুব একটা কাজে লাগবে না, বা যার কাছে আছে, তার বাবার কাছে আছে, তার পরিবারে আছে, তারা এই টাকাটা হয়তো লোভের বশে নিয়ে নিতে পারতো পারতো কারণ তারা ভিখারি, ভিখারি, তারা ভিখারি আছে, তাদের সব কিছু সব কিছু আছে, কিন্তু তাদের স্বভাব ভিক্ষা ভিক্ষাবৃত্তি করা, তার স্বভাব ভিক্ষাবৃত্তি করা। এবং তার মায়েরও শুনেছি কেউ কিছু দিলে হাঁ করে বসে থাকে দেওয়া পাওয়ার আশায়। তো সেইখানে দাঁড়িয়ে তোমার এই টাকাটা হয়তো নিয়ে নিত, কিন্তু আমার কথা হচ্ছে তুমি ছেলের মা হয়ে যতটা তার পাশে না দাঁড়াতে পারলে টাকা দিয়ে কতটুকু উপকার হবে? একসময় তো কৃষ্ণ বলবে, তুমি মা হয়েই যখন আমাকে ছেড়ে চলে গেছো, তোমার টাকা দিয়ে আমার কি হবে? আমি নিজে উপায় করব, করে আমার টাকা হয়ে যাবে, আমার কিন্তু তোমার টাকা চাই না, চাই না। তখন সেই কথাটা শুনতে কিন্তু তোমার ভীষণ খারাপ লাগবে, ভীষণ খারাপ লাগবে। ওই জন্য বলি, টাকা পয়সার কথা সরকারের তোমার ঘরে নেই, সবাই যেটা ধারণা করছে আর একটা ঘরে কে থাকে, এটা ভিউয়ার্স মাত্রই করবে, এটা কোনো ব্যাপার না। কারণ তোমাদের ঘরে এরম তো কাউকে না কাউকে কোনো সময় দেখা গেছে, ছাওয়া দেখা গেছে, হাত দেখা গেছে, দেখা গেছে, এবং রিলেশন রিলেশনেও তুমি ছিলে, সেখান মানুষের ধারণা এত তো ভুল নয়। সুতরাং সেখানে দাঁড়িয়ে তুমি আজকে যখন বুঝতে শিখেছো যে তুমি আর ঠাম্মি ছাড়া ওখানে কেউ নেই, এই ভিডিওটা করে বলে দিলে, সবার ভুলটা ভাঙিয়ে দিলে, তখন মানুষ মন্তব্য করবেই, তুমি ভালো করলেও করবে, মন্দ করলেও করবে, মন্দ করলে একটু বেশি করবে, ভালো করলে একটু কম করবে, এর বাইরে তো আর কিছু হতে পারে না আমাদের কাউরি জীবনে। সুতরাং সেখানে দাঁড়িয়ে তুমি একদম সংশোধন, নিজেকে সংশোধিত করো, আর আর কোনো পুরুষের পাল্লায় পড়ো না। বোঝাতে পারলাম? আর কোনো প্রেম প্রীতির ব্যাপারে জায়গায় যেও না। হোয়াটসঅ্যাপ চ্যাট, ফেসবুক চ্যাট, হ্যান ত্যান এসব গোষ্ঠীর পিণ্ডির কোনো চ্যাট চ্যাটাতে চাটাচাটিতে যেও না, তাহলে তোমার জীবন কিন্তু আবার ধ্বংসের পথে এগিয়ে যাবে। দেখো, একটা মানুষের যখন সুযোগ এসেছে না, সেই সুযোগটা সদ্ব্যবহার করতে শেখো। খুব ঠান্ডা মাথায় চলছো, খুব ঠান্ডাভাবে চলছো, নতুন পুরুষ সামনে ঘোরা ঘুরঘুর করবেই, নারী পুরুষ নিয়েই সমাজ করবেই, ইয়ং বয়স হবেই, মনে হতেই পারে, কিন্তু বারবার নয়, বারবার কেউ মেনে নেবে না, বা বারবার ভালোও লাগবে না, তোমার নিজেরই এক সময় ঘেন্না আসবে যে আমি বারবার কি ভুল করছি। সুতরাং তুমি যখন বুঝতে শিখেছো, তখন আর কাউকে বিশ্বাস অন্তত, কোনো পুরুষকে বিশ্বাস অন্তত করতে যেও না, কারণ তোমার বিশ্বাসের প্রধান জায়গা দুটোই একেবারে অন্ধকারে ভরে আছে, ভরে গেছে। তোমার এক শ্বশুরবাড়ি, এক বাপের বাড়ি, দুটো বাড়ি একদম কেউই বিশ্বাসযোগ্য নয়, আমরা সবাই সেটা দেখতে পেয়েছি, কেউই না। বাপের বাড়ির লোকরা তোমার টাকা পয়সার দিকে ছিল, শ্বশুরবাড়ির লোকরাও তুমি আয় করতে সেই দিকেই মানে কবজা করে রেখেছিল, তোমার জন্য কিছু রাখেনি, তোমার শখ আহ্লাদ কোনো কিছু, হয়তো একটা কাউরির বাড়িতে গেছো মিট আপে, বা কেউ নেমন্তন্ন করেছে, তাইতে কিন্তু পুরো শখ আহ্লাদ মেটে না। আমরা ওই ভিডিওগুলো দেখে ভাবছি যে তুমি কত ভালো আছো, তুমি জানো, তারা জানে, তোমার দুই পরিবার এবং ভগবান জানেন, আমরা কিন্তু আর কেউ জানি না, কেউ জানার কথাও নয়, কেউ কাউরির কথাও নয়। সুতরাং সেখানে দাঁড়িয়ে তুমি এবার শুধরে যাও। তুমি তোমার মনের কথা মধ্যে সব সময় তো তুমি ভিডিওতে এগুলো বলোনি, প্রথম থেকেই আমি দেখেছি বলোনি। ডিজিটাল ভিখারি যেভাবে বলে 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 ভিউজ আর্ন করেছে, তুমি সেটা করোনি, তুমি তোমার নিজের যোগ্যতাতেই করেছো, মধ্যে মধ্যে বলো। কিন্তু এটারও দরকার আছে, প্রতিবাদ করারও দরকার আছে, মানুষ হিসেবে প্রতিবাদ করা ভীষণ দরকার। তো মানুষের ভুল ভাঙাতে ভিডিওটা করেছো, ঠিক আছে, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। কিন্তু এই যে সুন্দর ঠাম্মির সাথে থাকছো, ঠাম্মি তোমাকে খুব সুন্দর করে বুঝিয়ে আবার নতুন পথে পরিচালনা করছেন। তোমার ওখানে দাদু ঠাম্মি আছে, আরও সবাই আছে যারা আত্মীয় তোমার ওখানকার, তো সেখানে তাদের অ্যাডভাইস নাও, নিয়ে ঠান্ডা মাথায় এগিয়ে চলো। এইবার আসি পাবলিকের কথায়। পাবলিক বলবেই ভাই, তাদের কথায় কান দিও না, কাউরির কথায় কান দিও না, কোনো প্রয়োজন পড়ে না। কারণ দু দুবার তো দেখলে ধাক্কা খেলে, একটা মানুষ যখন ধাক্কা খায় তখন তার উচিত নিজেকে সম্পূর্ণ চেঞ্জ করে নেওয়া, সম্পূর্ণ এই পথে আর সে যেন জীবনে না হাঁটে। আর তুমি যখন কৃষাণুর কথায়, ছেলের কথাই বললে, তখন ছেলেকে, ছেলের কাছে তুমি নিজেকে প্রতি মানে মেলে ধরার জন্য কিছু চেষ্টা করো, সৎ মায়ের চেষ্টা করো। যে ভুলগুলো হয়ে গেছে হয়ে গেছে, পাস্ট is past, সেটা তো আর ফেরানো যাবে না, না ফেরত নেওয়া যাবে না। কিন্তু ভবিষ্যতে তুমি যদি ছেলের কাছে ভালো মা হতে চাও, ছেলের কাছে, কারণ মানুষ মাত্রই ভুল হয়, বারবার বলছি, মা হতে চাও ভালো, তাহলে তুমি তোমার যেরম এখন চলছো এই কর্মগুলোই ঠিকঠাক করে করে যাও। একদিন তোমার ভিডিওই ছেলেরকে ভুল ভাঙাবে এবং তোমার কাছে নিশ্চয়ই কৃষাণু ফিরে আসবে, নিশ্চয়ই আসবে। বড় হতে দাও, এখন ছোট, পাঁচ বছর সবে বয়স হচ্ছে, এখন ছোট। সুতরাং এখনই এত তাড়াতাড়ি যখন জন্মের পর থেকে আজ দু বছর মনে হয় তোমার সঙ্গ ছাড়া, সুতরাং সেখানে এই মুহূর্তে সব কিছু পাওয়ার আশা করে তো লাভ নেই, কিছু পাওয়ার আশা করে লাভ নেই। তুমি যখন সরেই গেছো তাহলে সরেই থাকো, সরেই থাকো, নিজের জীবনটা সুন্দর করে গড়ো, ঠাম্মিকে দেখো, আরও ওখানে দাদু ঠাম্মিরা আছে, আরও আত্মীয় স্বজন আছে, তাদের সাথে সময় কাটাও। কিন্তু এই ভুল পথে আর পা বাড়িও না। আর বাপের বাড়ির সম্পর্ক একটুখানি কম করো, কারণ হাজার হোক একটা মেয়ে তার বাপের বাড়িকে ভুলতে পারে না, বলা সম্ভব নয়। কিন্তু তবু কেউ তো তোমার আপন বলে বেরোলো না, পরিচয় দিল না, সবাই তোমার টাকাটা তো আপন ছিল, তুমি আপন ছিলে না, এটা সবার কাছে পরিষ্কার হয়ে গেছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে আর মা বাবা ভা দাদা বৌদি এগুলো আর করতে যেও না, কারণ একটা বাদকুল্লার জায়গাটা তো খতম হয়ে গেছে। এখানে এই তা হাসনাবাদে মনে হয় তুমি থাকো, মাথায় মানে এক্ষুনি মনে করতে পারছি না, কারণ ঘন ঘন শুনি হাসনাবাদে যাবো হাসনাবাদে যাবো। তো সেইখানে দাঁড়িয়ে তুমি আর ভুল করো না, কেউ তোমার আপন না। আমরা বুঝতে পেরেছি, তুমি নিশ্চয়ই জানো যে কেউ আপন না। আপন হচ্ছে আপাতত তোমার ঠাম্মি। ঠাম্মি তোমাকে পথ দেখাচ্ছে, ঠাম্মি এই বয়সেও এসেও কত সুন্দর তোমাকে অ্যাডভাইস দিচ্ছে, ঠিক করে আছে। ঠাম্মির সাথেই থাকো, ঠাম্মিরও বয়স হয়েছে, তাকেও দেখাশোনা করো এবং মানুষের কথায়, মন্দ মানুষের কথায় কান দিও না। তোমার একটাই এখন লক্ষ্য থাকবে জীবনে, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আমাকে কিছু করতে হবে, এইটাই তোমার লক্ষ্য। যখন জিরোর থেকে আবার শুরু করেছো, এত মানুষের ভালোবাসা পাচ্ছ, নিশ্চয়ই তুমি পারবে, ভগবান তো আছেন, নিশ্চয়ই তুমি পারবে। এগিয়ে যাও, মানুষের চেষ্টা আসল, ঘুরে দাঁড়াবার চেষ্টাটা তুমি করছো, আমরা দেখতে পাচ্ছি সবাই। সুতরাং তোমাকে যারা আমরা প্রথম থেকে তোমার হয়ে লড়েছি, প্রথম থেকে লড়েছি, তুমি আমাদের কাউকে হ্যাটার্স বলনি, ধোকলাও বলনি, যেটা ডিজিটাল ভিখারি তার ভালোবাসার লোকদের বারবার বলে, বুঝিয়ে দেয়। কিন্তু এই লোকগুলোই একদিন ওর হয়ে প্রচণ্ড লড়েছিল আমার, মানে আমাদের সাথে। এই কথা বলে স্বীকার করতে আর কোথাও কোনো অসুবিধা নেই। সুতরাং টিনু আর ভুল করো না। এবার অন্তত ঠাম্মির মুখের দিকে তাকিয়ে নিজেকে ঠিক করো, আর নতুন করে কোনো রকম কোনো সম্পর্কে জড়িও না। সম্পর্ক মানে ফেক, জানো তো, সম্পর্ক মানে ফেক, সে তাতে জড়িও না, ঠিক হয়ে যাও। বোঝাতে পারলাম? আসছি, এক সেকেন্ড আসছি, কেউ ফিরে এলাম, একজন ডাকছিল সাহায্যের জন্য। দেখো এখন সব সময় চব্বিশ ঘন্টা কেউ না কেউ আসছে সাহায্য সাহায্য। সাহায্যের জন্য তো আলাদা ব্যাংক অ্যাকাউন্ট নেই যে সেখান থেকে তুলবার দেবো। সবাই সবাইকে এখন সাহায্য করার সময় চলছে। যা পরিস্থিতি বর্তমান সমাজে, সবাই সবাইকে সাহায্য করতে পারলে বাঁচে, কিন্তু কেউ সেটা কাউরির পক্ষে সম্ভব না। সুতরাং যারা আসছে তাদেরও বোঝা উচিত, যারা দেবে তাদেরও বোঝা উচিত যে এইভাবে সাহায্য চেয়ে কোনো লাভ নেই, লজ্জা দিয়ে কোনো লাভ নেই। প্রত্যেককে এখন রীতিমতো নাকানি চুবানিকে খাটতে হচ্ছে দুটো আয় পয়সার জন্য। সেখানে দাঁড়িয়ে এখন আর হাত খুলে মন খুলে সাহায্য দেওয়ার মতন কোনো জায়গা নেই কারোর মধ্যে। নিশ্চয়ই বোঝাতে পারলাম বর্তমান সমাজ বড্ড কঠিন অবস্থায় চলছে। আয় করা যে কি কঠিন ব্যাপার, যারা মানে প্রত্যেকটা মানুষ যা করছে তো তার প্রত্যেকেই জানে। আগেকার দিনে এগুলো ছিল, এখন আর এসব চলে না ভাই, চলে না। সাহায্যের জন্য কোনো আলাদা ব্যাংক অ্যাকাউন্ট থাকে না, আমাদের এই সংসার খরচার মধ্যেই করতে হয়, তো সম্ভব না, এখন আর সম্ভব না। কেউ এসে চাইলেই সাহায্য দিন সাহায্য দিন সাহায্য দিন, কারোরই পক্ষে সম্ভব না। তাদেরও বোঝা উচিত, আমরা তো জানি সম্ভব না।
সুতরাং ফিরে আসি টিনুর কথায়। হ্যাঁ টিনু, তুমি আর ভুল করো না, এবার নিজের পথে নিজে সুন্দর করে এগো। আর নিন্দুকে হাজার কথা বলবে, তাদের কথায় কান দিও না। আর ডিজিটাল ভিখারি, ও তো জ্বলে পুড়ে মরছে, ও তো জ্বলে পুড়ে মরছে, ওর ভিউজ দেখো না কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সুতরাং যে জ্বলবার সে তো জ্বলবেই ভাই, তার পরিচয় তো তার ভিডিওর মাধ্যমেই পাচ্ছি আমরা। বাচ্চাটাকে কী অবস্থায় রেখেছে আমরা তো পাচ্ছি দেখতে। তার ভালোবাসার লোকরাই তাকে সুউপদেশ দিচ্ছে, কিন্তু সে আজ পর্যন্ত কোনোটাই গ্রহণ করেনি আর ভবিষ্যতে গ্রহণ করবেও না, এটুকু আমরা জানি। যারা আমরা ওর বিরুদ্ধে কন্ট্রোভার্সি করি, মানে ওর বিপক্ষে কন্ট্রোভার্সি করি, বিরুদ্ধে বলে কেমন যেন শুনতে লাগে, শত্রু তো নই, কন্ট্রোভার্সি করি, নিজেদের এটা জায়গাটা নিজেরাই তৈরি করছি খেটে খুটে। সুতরাং আমরা বুঝে গেছি প্রথম থেকে ও কাউরির কথাই কোনো দিন শোনেনি আর শুনবেও না। কিন্তু তুমি তো শুনছো, তুমি মন দিয়ে শুনো আর তাদের উপদেশ সুউপদেশগুলো গ্রহণ করো, আরও ভালোবাসার লোক পাবে পাশে। তো বন্ধুরা চলো আজকে এখন আর বসলাম না, বারোটা পনেরো বাজে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতন আর ভিডিও দেওয়া সম্ভব নয়, কারণ হাজার একটা কাজ আছে, সেগুলো এবার কোমর বেঁধে করতে হবে। আসলাম, টাটা।